বন্ধুরা, তোমরা কখনো ফুটন্ত ভাতে আদা দিয়ে দেখেছো কি ঘটে? প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি বেশ কিছু অসাধারণ আইডিয়া নিয়ে, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের সংসারের কাজকে অনেক বেশি সহজ করবে। চলো দেখে নি প্রত্যেকটা টিপস, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ উপকারী আজকের প্রত্যেকটা আইডিয়া। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আছি, অনেকেই সকালে বা সন্ধেবেলা চা খাই, দিনে একবার বা দুবার চা খাই, তবে চায়ের বাটি বা ছাঁকনিটা ভীষণ পরিমাণে কালো হয়ে যায়। চায়ের একটা কস থাকে, আর বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তারা কিন্তু একটু বেশি লিকারের চা খেতে পছন্দ করে। তাই বেশি লিকারের চা করতে গেলে বাটিগুলো আস্তে আস্তে পুড়ে যায়। আবার এই বাটির মধ্যে যদি আমরা চা বানাই তখন কিন্তু চাটা আবার তেতো হয়, খেতে ভালো হয় না। তাই বাটিটাকে কিভাবে সহজে পরিষ্কার করব কোনো রকম ঘষাঘষি ছাড়াই, এখানে নিয়েছি খুব সামান্য বেকিং সোডা, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হারপিক। বেকিং সোডা ক্লিন করতে সাহায্য করে। তোমরা এখানে বলতে পারো শুধু হারপিক দিলে তো হয়, তবে শুধু হারপিক দিলে স্টিলের বাটি এখানে কালো হয়ে যেতে পারে। তাই বেকিং সোডা দিয়েছি, তার মধ্যে হারপিক দিয়েছি, আর এক চামচ পরিমাণ দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার দেওয়ার সাথে সাথেই দেখতে পাবে একটা রিয়াকশান তৈরি হচ্ছে। এরপরে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে পুরো বাটির মধ্যে লাগিয়ে দেব। ছাঁকনিটাও পরিষ্কার হয়ে যাবে, বাটিটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তিনটে জিনিস মিশে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। তোমরা প্রত্যেকেই জানো বেকিং সোডা ক্লিন করতে সাহায্য করে, আর ভিনিগার কড়া জেদি দাগ তুলতে ভীষণ পরিমাণে সাহায্য করে, তার সঙ্গে আছে হারপিক। আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরেকটা কথা, অনেক সময় হারপিকে ডাইরেক্ট হাত দিলে আমাদের হাতে অ্যালার্জি বা স্কিনে প্রবলেম হতে পারে, কিন্তু এখানে তিনটে জিনিস মিশে গেছে, তাই কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, আর বাটিটা কিন্তু কালো হয়ে যাবে না। তিনটে জিনিস মিশিয়ে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়েছে, যেটা বাটিটা ক্লিন করতে ভীষণ সাহায্য করবে। তোমরা দেখো আমি এখানে কোনো গ্লাভস ব্যবহার করছি না, নর্মালভাবে ভালো করে এই বাটিটাকে একবার পরিষ্কার করে নিচ্ছি কসবাইট দিয়ে, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা চাইলে যদি মনে হয় হাতে স্কিনে প্রবলেম হবে, তোমরা অবশ্যই হাতে গ্লাভস বা একটা প্লাস্টিক বেঁধে নিও, তাহলে দেখবে স্কিনে আর কোনো রকম প্রবলেম হবে না। আর তোমরা দেখতেই পেলে একবার শুধুমাত্র ঘষেছি, তাতেই কিন্তু এই লাল হয়ে যাওয়া কালো হয়ে যাওয়া বাটি একদম আগের কালার ফিরে এসেছে। আমি ছাঁকনিটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তোমরা বুঝতেই পারবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর আগের বাটিটা কতটা অপরিষ্কার ছিল। এই রকম বাটিতে যদি আমরা চা করি, দেখবে চাটা কিন্তু তেতো হবে না, একদম ভালো হবে। আর আগে যেমন ছিল সেই পর্যায়ে চা করলে চাটা তেতো হতো, খেতে ভালো হতো না। আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে, পুরো স্টিলের কালারটা ফিরে এসেছে। বাটিটা কিন্তু ফেলে দেওয়ার মতো ছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এমন কিছু টি শার্ট থাকে যেগুলো রং ফেড হয়ে গেছে, ছোট হয়ে গেছে। বাচ্চাদের টি শার্ট আমরা ফেলে দিয়ে থাকি, ঘরে ফেলে রাখি। এখানে একটা পুরনো টি শার্ট নেবে আর নিয়ে নেবে একটা গার্ডার। টি শার্টটাকে উল্টো করে ধরে গার্ডারটাকে লাগিয়ে দেবে।
দিয়ে টি শার্টটা একদম সোজা করে দেবে। দিয়ে এইটা আমরা কোন কাজে ব্যবহার করতে পারি সেটাই দেখাবো। ঘরে পড়ে থাকা জিনিসও কিন্তু একটু বুদ্ধি খাটালে আমাদের প্রত্যেকের কাজে লেগে যেতে পারে। এখানে নিয়েছি আয়রন। হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই আয়রন থাকে, যেটা আমরা গুছিয়ে একদম রাখতে পারি না। যতবারই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, দেখা যায় ব্যবহার করার পরে তারগুলো এলোমেলো হয়ে যায়, আয়রনটা অপরিষ্কার হয়, ধুলো পড়ে, ময়লা পড়ে। তিন চার বছর পর পর কিন্তু আয়রনটা আবার আমাদের নষ্ট হয়ে যায়, তার কেটে যায়, অনেক সমস্যা হয়। তাই তারটাকে সবার প্রথমে একটা পুরনো ক্লিপ বা ক্ল্যাচার দিয়ে এইভাবে আটকে নেবে, আটকে নিয়ে এটাকে রেখে দেবে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু তারটার এলোমেলো হবে না। এরপরে যে পুরনো টি শার্ট দিয়ে আমি এটা বানিয়েছি, এর মধ্যে তোমরা আয়রনটাকে রেখে দেবে, তাহলে ধুলোও পড়লো না, আমরা গুছিয়ে রাখতে পারবো একটা জায়গায়, হাতের কাছে পেয়েও যাব, প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। কত সহজে কাজটা হয়ে গেল দেখো। আমি এখানেও এই নিচের দিকে একটু কাপড় ধরে এখানে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর মতো এটা গোছানো থাকবে আর একটুও কিন্তু ধুলো ময়লা কিছুই পড়বে না। একটা আয়রন আমরা বহু বছর ব্যবহার করতে পারি। আশা করছি বন্ধুরা এই আইডিয়াও তোমাদের অনেক বেশি কাজে আসবে প্রত্যেক দিনে। তো চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি পেটিকোট পরি বা কোথাও যাওয়ার থাকলে দেখা যায় ভুলবশত আমাদের পেটিকোটের সায়াটা খুলে গেছে, বা আমরা ধুয়ে মেলতে দিয়েছি, কখন যে একদিক থেকে একটু বড় হয়ে গেছে, একদিকটা ভিতরে ঢুকে গেছে, আমরা বুঝতেই পারি না। তখন কিন্তু বিরক্ত লাগে, আমরা বাধ্য হয়ে কি করি, সেফটি পিন দিয়ে পেটিকোটে সায়াটাকে পরানোর চেষ্টা করি। আর সেফটি পিন হাতের কাছে না থাকলে বা সেফটি পিন দিয়ে পরালে অনেকটা সময় যেমন লাগে, তার সঙ্গে অনেক সময় জং ধরা সেফটি পিন হলে কি হয়, হঠাৎ কি হয় মাঝখানে গিয়ে দেখবো পরাতে পরাতে খুলে গিয়ে হাতের মধ্যে ফুটে যাচ্ছে বা সায়ার মধ্যে ফুটে গেছে বা পেটিকোটের মধ্যে ফুটে গেছে, তখন কিন্তু বিরক্ত লাগে, আবার টেনে বের করে আবার পরাতে হয় বারবার মুখ থেকে যদি সেফটি পিনটা খুলে যায়। তো সেই জন্য আজকে ছোট্ট আইডিয়া, আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি এই কাজটা করে ফেলতে পারবো কোনো রকম বিরক্ত না হয়ে। নিয়ে নিয়েছি একটা পেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার কাছেই পেন থাকে, যে পেন নষ্ট হয়ে গেছে বা যে কোনো পেন, সেই পেনের মুখটার মধ্যে এই পেটিকোটের দড়িটাকে আমি এইভাবে ফুটিয়ে দিয়ে তারপরে পেনের খাপটাকে লাগিয়ে দেব। দিয়ে আমরা এইভাবে যদি পেটিকোটটার মধ্যে
দড়িটাকে লাগিয়ে দিচ্ছি, দেখবে যেমন তাড়াতাড়ি দড়িটা পরানো হয়ে যাবে, ঠিক তেমনই কোনো রকম খুলে যাওয়ার চান্স থাকবে না। সেফটি পিন হলে বারবার হাতে ফুটে যায়, এইরকম মাঝ পথে এসে দেখা যায় খুলে গেছে, মুখটা আবার টেনে বের করে আবার সেফটি পিন মুখটা আটকাতে হয়। তো এইভাবে করে দেখো সেকেন্ডের মধ্যে কাজটা হয়েও যাবে, হাতে ফুটবেও না। আর এই কাজটা করলে দেখবে কাজটাও অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখো কত সহজে আমি পেটিকোটের দড়িটাকে পরিয়ে দিলাম। আর তারপর কি করব, এই যে পেনের মুখটা আছে, পেনের মুখটা খুললেই কিন্তু এইভাবে দড়িটা বেরিয়ে আসবে। কত সহজে একটু বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের কাজগুলো আমরা গুছিয়ে ফেলতে পারি। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা আমাকে জানিও।
তো চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই কালি ঝুলি বাসন কোসন মাজি বা অনেক সময় উজালা দিই জামা কাপড়ের মধ্যে, তখন কিন্তু হাতের মধ্যে দাগ পড়ে যায়। দেখো আমি এখানে একটা হাঁড়ি মেজেছি, তাতেই কিন্তু হাতের মধ্যে কালি ছিটিয়ে ছিটিয়ে পড়েছে, হাতের মধ্যে কালো দাগ হয়ে আছে। আমরা যদি আবার বাচ্চাদের স্কুলের কোনো সাদা ইউনিফর্ম আমরা কাচতে যাই, তখন কিন্তু দেখা যায় সেই এই কালিটা সেই জামার মধ্যে বা ড্রেসের মধ্যে লেগে গেছে। তাই অবশ্যই কালিটাকে তোলার জন্য নিয়ে নেবে কোলগেট পেস্ট, যে কোনো কোলগেট পেস্ট নেবে, নিয়ে হাতের মধ্যে যে কালির জায়গার মধ্যে একটুখানি লাগিয়ে ঘষে নেবে, নিলেই দেখবে খুব সহজে এই কালি ভাবটা হাত থেকে উঠে গেছে। যতই হাতের মধ্যে কালি লাগুক বা উজালা লাগুক, যাই লাগুক না কেন, খুব সহজে কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি এখানে কিছুক্ষণ ঘষেছি, এরপরে জলে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। নখের মধ্যেও অনেক সময় কালি ঢুকে যায় বা হাতের মধ্যেও কিন্তু অনেক সময় কালি থাকে। দেখো আমি এখানে ঘষে নিয়েছি, এরপর ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখো একদম কালি ভাবটা উঠে গেছে, হাতটা আমার পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের ভীষণ কাজে আসবে। চলো দেখে নিই আজকের লাস্ট টিপস। বন্ধুরা, আমরা মহিলারা যখন রান্নাবান্না করি এক হাতে কিন্তু অনেক কাজই করি। ভুলবশত দেখা যায় ভাতটা অনেক সময় ধরে যায়, ভাতের মধ্যে জল কমে যায়, তখন কিন্তু এই ভাতটা একটু পোড়া পোড়া গন্ধ হয়ে যায়, এই ভাত কেউ খেতে পারে না। তখন আমরা কি করি, কোনো তরকারির সঙ্গে কাউকে খেতে দিলে অনেকে পছন্দ করি না, এই পোড়া ভাতের গন্ধটাই কিন্তু অনেকের ভালো লাগে না। মহিলাদের বাড়িতে অনেক বকাবকি খেতে হয় যে মনটা কোন দিকে ছিল, অনেক কথাই শুনতে হয়। তাই ছোট্ট একটা আইডিয়া বা ছোট্ট একটা টিপস ফলো করলে কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। যখনই দেখবে ভাতটা একটু নিচে ধরে গেছে, একটু গন্ধ হয়ে গেছে পোড়া, তখনই দু টুকরো বা তিন টুকরো আদা এই গরম ভাতের মধ্যে ভিতরে ঢুকিয়ে রেখে দেবে। প্রায় দশ মিনিটের জন্য এইভাবে ঢুকিয়ে রেখে দেবে, দিয়ে তোমরা হাঁড়ির মুখটাকে দিয়ে দেবে। তারপরে তোমরা এই আদাটাকে বের করে নেবে দশ মিনিট পরে। আমি এখানে দু টুকরো আদা ঢুকিয়ে রেখেছি পুরো গরম ভাতের মধ্যে। এরপরে কিছুক্ষণ রেখেছিলাম প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে আমি ফিরে আসবো, এসে এই হাঁড়ির মুখটাকে খুলে নেব। দেখবে বাড়িতে আর বকুনি খেতে হবে না। হয়তো ভুলবশত হতেই পারে, আমাদের প্রত্যেক দিন রান্নাবান্নার সময় তাড়াহুড়ো লাগে, তাই কিন্তু এটা হতেই পারে। তাই মন খারাপ না করে এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে বিপদে কাজে আসবে। এখানে আমার দশ মিনিট হয়ে গেছে, বের করে নিয়েছি। এই আদাটা ফেলবো না, অন্য কোনো তরকারিতে ব্যবহার করে নেব। আর ভাতের মধ্যে যে পোড়া গন্ধ ছিল সেটা কিন্তু চলে গেছে। এই ভাতটা আরামসে সবাইকে দেওয়া যাবে, নিজেরাও খাওয়া যাবে। আশা করছি আজকের এই আইডিয়াও তোমাদের অনেক বেশি কাজে আসবে। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে। আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হলে যদি আমার ভিডিও একটু উপকারী বলে মনে হয় একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর আজকের ভিডিও একটু উপকারী বলে মনে হলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী আসে আজকের প্রত্যেকটা টিপস। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।